সাকিব আল হাসান বাংলাদেশ জাতীয় দল থেকে এখনও পুরোপুরি অবসর না নিলেও হয়তো আর তাকে দেখা যাবে না জাতীয় দলে। এই 18 বছরের ক্যারিয়ার তার কী কী অর্জন, চলুন সবগুলো আজকের এই ভিডিওতে দেখে আসা যাক। সাকিব আল হাসানের ওয়ানডেতে অভিষেক হয়েছিল 2006 সালের 7ই আগস্ট জিম্বাবুয়ের বিপক্ষে। তখন থেকে এখন পর্যন্ত সে সর্বমোট 247টি ম্যাচ খেলেন। 247টি ম্যাচ খেলে রানের সংখ্যা হয় 7570 এবং তার ব্যাটিং গড় 37.99 এবং স্ট্রাইক রেট 82.84। উইকেট নিয়েছেন 300-রও অধিক। টি-টোয়েন্টিতে তার ম্যাচের সংখ্যা 115টি। 115টিতে সে রান করেছে 2477টি, উইকেট নিয়েছে 140টি। তার ব্যাটিং গড় 23.84 এবং স্ট্রাইক রেট 121.39। টেস্ট ক্যারিয়ারে সে ম্যাচ খেলেছে 65টি, রান করেছে 3338, উইকেট নিয়েছে 225টি। তার ব্যাটিং গড় 39.60 এবং স্ট্রাইক রেট 82.35। তো আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।